নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো রবিবার, সানডে, চিকেন হয়ে গেছে। আর এখন বাজে বারোটা এগারো। আমি খাইনি এখনও সকাল থেকে। মেয়ে পড়তে গেছিলো না খেয়ে, মেয়েকে বললাম আলু সেদ্ধ ভাত করে রেখেছি, তুই একটু ঘি টিয়ে দিয়ে খেয়ে যা। খেতে গেলে ওর দেরি হয়ে যাবে দেখে ও খেলো না, মানে পড়াটা মুখস্থ হয়েছিল না, পড়তে পড়তে লেট করেছে। নটা পনেরোতে উঠেছে, উঠে ড্রেস পরেছে, চুল আঁচড়েছে, এই করতে করতে ও বলছে না মা এখন আর খাবো না, সকালে তো হরলিক্স খেয়েছি, এখন দুটো বিস্কুট খেয়ে চলে যাই। তো ও বিস্কুট খেয়ে চলে গেছিলো। এবার ভাবলাম তাহলে মেয়েটা আসুক তারপরে এই খাবো। কর্তাকেও খেতে দিয়ে দিয়েছিলাম, কর্তাকে খেতে দিয়েছি সকালবেলা পুঁটি মাছ আর হচ্ছে একটা কাতলা মাছের মাথা ছিল, মানে পুকুরের জ্যান্ত কাতলার মাথা ছিল, দুই টুকরো করে রাখা, ফ্রিজে ছিল অনেক দিন। ওর বয়স মনে হয় সত্য যুগ, মানে পাঁচ সাত দিন আগের কথা, গত সপ্তাহে, এটা তো রবিবার, মানে এই সপ্তাহের শুরুতে না, না এই সপ্তাহের শুরুতে না, গত শুক্রবার, মানে আগের সপ্তাহে, পাঁচ সাত দিন না, তাহলে আট ন দিন হয়ে গেল। সত্যযুগ বললাম, ওই সেই মাছগুলো খেতেই পাচ্ছি না। শুক্রবার দিন খেতে চেয়েছিলাম, শুক্রবার দিন তো কর্তা ইলিশ মাছ নিয়ে উঠলো, তোমরা তো দেখলাম, ওই বাঁধাকপি তরকারি ইলিশ মাছের ঝাল করে নিলাম, যার জন্য ওই মাছ আবার ফ্রিজে ঢুকে গেল। শনিবার তো খাবো না, আজকে রবিবার, আমি ভাবলাম আজকে করবো। আজকেও কর্তা মাছ নিয়ে এসছে, এসেই বলছে ঢেলা মাছটা ভেজে দে। মানে ওনার মাছ ভাজা সকালবেলার খাওয়াটা, গরম ভাত মাছ ভাজা হলে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলে ওনার ওতেই খাওয়া হয়ে যায়। তা আমি ভাবলাম ঠিক আছে কী করবো, মাছ ভাজা করে দিই আর ওই তরকারিটা করা থাকবে, যেহেতু দুপুরবেলা এক মাংসই হবে, তাহলে আমার তো আবার শুধু মাংসতে হয় না, ওই তরকারিটা করবো মাংস দিয়ে আর এই তরকারিটা দিয়ে খাবো, যেটা পুঁটি মাছ দিয়ে করেছি সকালে। এবার মাসি আসতে লেট করেছে, রবিবার দিন মাসি একটু আসতে লেট করে, লেট করেছে দেখে ওই তরকারিটা করে দিয়েছি। মাছ মাসি ধুয়ে দেয়নি, আসেনি, লেট করেছে, মাছ আর ভেজে দিইনি। আমি বললাম মাছ তো মাসি আসেনি, ভাজাও হয়নি, পুঁটি মাছ দিয়ে ওই সেই আগের অনেকদিন আগে রান্না পুঁটি মাছ দিয়ে কচুরমুখী দিয়ে করেছি, ওইটা দিয়ে খেয়ে যাও। ফোন করেছিলাম, সে খেয়ে গেছে। আর ছেলেকে আলু ভাজা দিয়েছি, আর গতকালকে সোয়াবিন ছিল তাই দিয়ে খেতে দিয়েছি। আর মেয়ে এসে আলু ভাজা দিয়ে খেলো, আলু ভাজা পুরোই শেষ, দুজনা খেয়ে নিয়েছে। ওকে ভাত মেখে দিয়েছি, ও খেয়েছে, আমি ওকে খাওয়াতে যাইনি ছেলেকে আজকে, ভাত মেখে দিয়ে চামচ দিয়ে দিয়েছি, তার জন্য আমার রান্নাটা হয়ে গেছে। বারোটা এগারো বাজে, এখন আমি খেতে বসবো। তো তোমাদেরকে তার আগে একটু দেখিয়ে নিই। একটু অগোছালো আছে, চেষ্টা করেছি একটু গুছাতে, তাও একটু অগোছালো আছে, কারণ খাইনি তো, না খেয়ে আর গ্যাস ট্যাস মোছামুছি করছি না। সবজির খোসাটা তুলে দিয়েছি। এই দেখো রান্না করতে করতে এগুলো কেটে নিয়েছি, মানে আমার আর কোনো কাজ নেই এখন গ্যাস মোছা ছাড়া, ঘর ঝাড় দেওয়া গ্যাস মোছা ছাড়া। এই হলো লেবু কর্তা খাবে, এই আম কর্তা খাবে, কর্তার জন্য। এটার মধ্যে একটা আম রেখেছি আমার জন্য, দুটো শশা আছে। শশা টমেটো খাবো ভাত খাওয়ার আগে বা ভাত খাওয়ার সাথে, যাই হোক, যাতে ভাতের পরিমাণটা কম যায়। তরি তরকারি মাছ মাংস যা ইচ্ছা তাই খাও, ভাতের পরিমাণটা কম করার জন্য আমি এই শশা টমেটো কেটেছি। এই শশা টমেটো আমার, আর পেয়ারা শশা ছেলে মেয়ের, আমটাও আমার, আমটা আমি বিকালে খাবো। এই হলো মাংস নামাইনি, নামাবো, এই গাবলা নিয়ে এসেছি, নামাবো। সবজির খোসাটা গুছিয়েছি, টেবিল এখনও মোছা হয়নি। এই হলো চিকেন।
ঠিক আছে। মেয়ে বলছিল আজকে সকালে চিকেন আনার আগেই, মা চিকেনটা আজকে একটু অন্যরকম করে করবা। তা আমি যে কী করে করবো? বলছে ধনিয়া চিকেন করো। আমি যে এখন শীতকাল, ধনিয়া চিকেন করবো, ধনে পাতা পাবো কোথায়? তারপর ভাবলাম একটু অন্যরকম করি। ওই অন্যরকম বলতে যেরকম নর্মাল মাংস করি সেরকমই করেছি। এই যখন গরম মশলা দেবো তার একটু আগে, মিনিট পাঁচ আগে একটু বিরিয়ানি মশলা ছিটিয়ে দিয়েছি, একটু হালকা বিরিয়ানি বিরিয়ানি গন্ধ বেরোবে। তারপরে গরম মশলা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন নামাবো। গ্যাস অফ হয়ে গেছে, এখন নামাবো। সকালে বেশ আজকে অনেক কিছু কেচে দিয়েছি, সবই শুকিয়ে গেছে, এখানেও নেই কিছু, তোলা হয়ে গেছে সব। এই শুধু কর্তার গেঞ্জিটা রয়েছে। আর এটা তো জানো গাড়ি মশা ন্যাকড়া, কর্তা এখনও নিয়ে যায়নি, তাই এখানেই রয়েছে। আর এই যে আবার সাউন্ডটা একটু কমা। আর এই যে পুঁটি মাছের তরকারিটা করেছিলাম, এই যে কচুর মুখি দিয়ে, এই যে কাতলা মাছের মাথা আর এই যে ছোটো ছোটো পুঁটি দেখতে পাচ্ছ। বললাম সাউন্ডটা কমা, কমালো না, ইশিকাও কানে শুনতে পায় না, এত ফোনের মধ্যে ঢুকে যায়। আর আমি খাবো বাসি ভাত। এই যে ছেলে সোয়াবিন খেয়েছে, মেয়ে খেলো না, এই সোয়াবিন আর বাসি ভাত খাবো, কারণ বারোটা বেজে গেছে, আর বেশি কিছু খেয়ে লাভ নেই। এটার মধ্যে কিছু নেই, এটা আলু ভাজার বাটি। ওই যে এক পিস হাফটা পেঁয়াজ কেটে রেখেছি। আর ভাত তো হয়েই আছে সকালে দুপুরের একসঙ্গে। এই যে এখানটায় লাল দেখতে পেয়েছো, এই যে একটুখানি লালচে, কালকে আবার বলতা কামড়েছে, দেখো দেখলেই বোঝা যাচ্ছে একটু ফুলে উঠেছে না, এই দেখো আঙুলটা বলতা কামড়েছে।
আমি ফোন দেখছি না।
গতকাল দুবার কেচেছি, মানে সকালে তো প্রত্যেক দিন একবার কাচি, হাতে কাচি, ওয়াশিং মেশিনে কাচি, যেভাবে করি কাচি। সেই কাচা হয়ে যাওয়ার পর দুপুরবেলা দেখলাম আজকে শনিবার একটু ছুটি আছে, বাড়িতে থাকবো। ওই ওদের স্কুল ড্রেস ট্রেস গায়ের ছাড়া বাসি ছেড়েছি, ওরা চান করতে গিয়ে ছেড়েছে কিছু, কালকে দুপুরে কেচে দিয়েছি। ভেবেছিলাম আজকে আর বেশি জামাকাপড় বেরোবে না, ওই কর্তার বেরোবে আর আমি চান করবো সেটা বেরোবে, কিন্তু তা না, কর্তা দুপুরবেলা বৃষ্টিতে ভিজিয়ে নিয়ে উঠেছে আর রাত্রেবেলা জামাকাপড় আবার ছেড়ে দিয়েছে, সেই জামাকাপড় হয়েছে। আজকে এর জন্য হাতে কাচলাম কতগুলো, আর ওয়াশিং মেশিনেও দিয়েছি। বিছানার চাদর দুখানা বিছানার চাদর, বালিশের কাভার, গামছা, লুঙ্গি, এগুলো সব হাতে কেচেছি। আর ওই যে ওদের ছাড়া যেগুলো বেরিয়েছে, ওই ওই যে বললাম যেইটুকুনি বেরোতো কর্তার দুই সেট। ও আর একটা হচ্ছে ইশিকার দুখানা প্লাজো প্যান্ট, ওই গার্ডারগুলো না খুব টাইট, পরতে পারছে না মেয়েটা, একদিন একদিন করে পরে পরে গিরিলে ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে। একদিনের পরা হোক আর এক ঘন্টার পরা হোক, পরা জামা কাপড় আমরা আলনায় তুলি না যতক্ষণ না না কাচা হয়, তাই গিরিলে খুলে খুলে রেখে দিয়েছে, আবার ঝুলে ঝুলে রয়েছে। তাই এবার ওটা ওইটার কাচা হচ্ছে না, কারণ গার্ডারটা খুব টাইট। আজকে ওই যে গরম জল করেছি বিছানা চাদর ভেজানোর জন্য, ওই গরম জলের মধ্যে গার্ডারটা দিয়ে অল্প অল্প করে চুবিয়ে চুবিয়ে দিয়েছি, একটু গার্ডারটা লুজ লুজ হয়েছে। তারপরে সার্ফের মধ্যে দিয়ে ওগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, যেহেতু দিচ্ছি জামা কাপড় বেরিয়েছে কতগুলো ওর মধ্যে। আর এই যে গরম জলে যেগুলো কেচেছি, বিছানার চাদর, লুঙ্গি, গামছা, বালিশের কাভার, এগুলো সব হাতে কেচেছি।
কেচে ধুয়ে দিয়েছি, সবই শুকিয়ে গেছে, একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে। এইমাত্র গেছিলাম ইশিকাকে খেতে দিয়ে, ভেবেছিলাম একসঙ্গে খাবো, যা মেঘ করেছিল, এখন আবার রোদ উঠেছে। কোন জায়গাতে দেখাবো, এই আমাদের জানলার দিকে তাকালেই বুঝতে পারবা যে কী রোদ উঠেছে। ওই যে দেখেছো, আসছে না, এত রোদ উঠেছে। কিন্তু একটু আগে ইশিকাকে যখন খেতে দিয়েছি তখন কি মেঘ করেছে। আমি বললাম তুই খা, আমি একটু পরে খাই, মাংসটা নামিয়েই আমি খাবো। আমি যাই দৌড় মানে জামা কাপড়টা গুছিয়ে আসি। তাই এইখানের কটাও তুলে ফেলেছি, শুধু গেঞ্জিটা বাকি, আর ছাদেরও সব তুলে ফেলেছি। এবার খেয়ে নি বন্ধুরা, বারোটা এগারো বলেছি, এখন মানে পনেরো কুড়ি হয়ে গেল। একটা কুড়ি বাজে ওপরের ঘরে এসেছি, খেয়ে উঠেছিলাম, মিনিট পনেরো কুড়ি বসেছিলাম। মেয়ে এসছে, মেয়েকে একটু কাজ দিয়েছি, বলেছি তুই তুই এইটুকুনি কর, আমি ওইটুকুনি করি, তাড়াতাড়ি হয়ে যাবে। ওই চলো দেখি। এই যে কর্তার বিছানা, বালিশের কাভারও শুকিয়ে গেছে, ধুয়ে রেখে গেছি, শুকনোটা পরাবো। এই যে বিছানার চাদর তোলা রয়েছে, এটাও রেখে গেছি। ওই যে একটু আগে যখন এসেছিলাম বললাম না, খাওয়ার আগে গল্প করছিলাম, মেয়েকে খেতে দিয়ে এসেছিলাম, পরে পাতবো। মেয়ে এসছে ঘর ঝাড় দিতে, পরে মানে এখনই পাতবো। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছ, এটা গতকালকের কাঁচা, এইগুলো মানে গতকালকের ওই ঘরটার সব আটকা ছিল। এই যে এই বিছানা চাদরটা, তিনটে বিছানা চাদর ধুয়েছিলাম, এই একটা আর ওই একটা, আর একটা এখনও দড়িতে রয়েছে, মানে ভেতরে সিঁড়ির ভেতরে দড়িতে রয়েছে। আর এই যে জামা কাপড়, এগুলো সব আমি গুছিয়ে রেখে গেছি খেতে বসার আগে। মেয়েকে খেতে দিয়ে এসেছিলাম দৌড় মেরে ছাদে। আর কিছু বলছিলাম না যে জামা কাপড় সব গুছানো হয়ে গেছে, গুছানো মানে যাতে বৃষ্টির জল না লাগে সেই গুছানো হয়ে গেছে। এই যে এই একটা, এই একটা, আর এই যে কর্তার জামাটাও শুকিয়ে, মানে এখন শুকিয়ে, হ্যাঁ এখন শুকিয়ে গেছে, ধরছিল না যখন তখন একটা এখানে দিয়েছিলাম। ওহ, আর এই যে সব এইখানে দিয়েছি। এখন আবার নিচে নামতে হবে, তোমাদের দেখানোর জন্য আসলাম। সব এই যে এগুলো সব শুকিয়ে গেছে, বৃষ্টি আসবে দেখে এইখানে সব চাদর ছিল, আর এগুলো সব ঘরের ভিতর ছিল, চাদরগুলো উঠে গেছে, আর এগুলোকে বাইরে দিয়েছি। এই যে চাদরটা যেটা উঠেছিল না সেটা ওই যে ওখানটায় রেখেছিলাম, তিনটে চাদর কেচে কেচে দিয়েছিলাম। আর এই যে মেয়ের দুটো প্যান্টের কথা বললাম না, এই একটা প্যান্ট আর এই একটা প্যান্ট, এই দুটো প্যান্টে গরম জলে দিয়ে গার্ডারটাকে একটু লুজ করে দিয়েছি, প্লাজো প্যান্ট। এই কথা মনে হয় বলিনি যে প্লাজো প্যান্ট। এখন সবই শুকিয়ে গেছে। না আমি আসছি, বিছানা চাদরটা পাতবো তারপর। আজ এই গাছে জলও দিতে হবে, দেখো গাছের পাতা সব ঢলে রয়েছে, সব না দুটো একটা, যাদের মাটি শুকিয়েছে তারা। চলো মেয়ে ডাকছে, আগে চাদরটা পেতে আসি। একটা কুড়ি বাইশ হয়ে গেছে, আগে কর্তার চাদরটা পেতে দিয়ে আসি, তারপরে মেয়ে তাহলে উপরে ঘর ঝাড় দিয়ে নিচের ঘরটা ঝাড় দেবে। আর যতক্ষণে উপরে ঘর ঝাড় দেবে নিচের ঘর ঝাড় দেবে, ততক্ষণে আমি ঠাকুর বাসনটা মেজে নামবো আর এই কটা গুছাবো, ঠিক আছে? সে ওর আগে হয়ে গেল, ও চান করতে যাবে, যাওয়ার এখানে এসছে। আর চল বাবা চাদরটা পেতে দিচ্ছি, ও পেতে নিতে পারতো কিন্তু আমি পেতে দেবো। কিছু কিছু কাজ আমি করতে ভালোবাসি, তাই। মেয়ে বলছে ভালোবাসি না, বলো আমি করতে দিই না। আমার ওই একই হলো, করতে ভালোবাসি আর করতে দিই না একই ব্যাপার।
রাত্রেবেলা এসি চলে তো, ওই একটা করে কাঁথা সব বিছানাতে আছে, মানে এই বিছানাতেও ওই বিছানাতেও, ওই বিছানাতে আমাদের তিনজনা তিনটে, কর্তার একার একটা। চলো তাহলে এবার ঠাকুর বাসন মাজতে যাই। চলে এসেছি ছাদে, এবার জামা কাপড় তুলি। চলো। সিনথেটিকের তো বারবার খুলে যাচ্ছে, সামনে দিয়ে নিলাম, ঠেকাতে পারছি না। এবার ঠাকুর বাসন মাজবো।
গাছে জল দিয়ে দিয়েছি, এবার নিশ্চিন্তে বসে বাসনটা মেজে নিই। মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে, কিন্তু গ্যারান্টি নেই তো কোনো। এবার গাছ আমার ধুকছে, দিয়ে দিলাম একটু। হয়ে গেছে, চলো বাসন মেজে ফেলেছি। আর এই দেখো, এই গাছটা যে দুদিন আগে লাগিয়েছিলাম, দেখিয়েছিলাম না, রানাঘাট থেকে এনেছিলাম, কাল লাগিয়েছি, কাল না শনিবার না শুক্রবার লাগিয়েছি যতদূর মনে পড়ে, হ্যাঁ শুক্রবার। এই যে বেঁচে আছে, কিছু হয়নি এখনও, তবে একটু ঝিমাচ্ছে। কি হ্যাঁ একটু ঝিমাচ্ছে, ছেলে চান করতে যাবে, মেয়েও চান করতে যাবে, তাই ডাকাডাকি শুরু হয়ে গেছে কে আগে যাবে। আর এরই আগা থেকে দেখো কয়েকটা আগা কেটে দিয়েছে, এই যে এই যে এই একটা আগা কেটে দিয়েছি, এই একটা আগা কেটে দিয়েছি, এই যে এই একটা কেটে দিয়েছি, কয়েকটা কেটে দিয়েছি, সেইগুলো ওই দেখো এইখানটায় লাগিয়েছি, সেগুলো এদের থেকেও ভালো রয়েছে। ফোনে দেখেছি আগা কেটে কেটে লাগালে গন্ধরাজের আগা, যে কোনো কয়েকটা গাছ আছে যাদের আগা কেটে কেটে লাগালে চারা হয়, বানানো যায়। চেষ্টা করছি, যদি বাঁচে, না বাঁচবে না বাঁচবে। এই যে এখানে কতগুলো লাগিয়েছিলাম বাঁচেনি, বেঁচে গেলেই আমার ফ্রিতে আর একটা নতুন গাছ হয়ে যাবে, না হলে না হলেও গাছ ছাটা হয়ে গেল, গাছ ঝাঁকড়া হয়ে যাবে, তাই না? কোনো ক্ষতি নেই, কোনোটাতেই কোনো ক্ষতি নেই। চলো এই যে বাসন মাজা, এবার নিচে যাই। বন্ধুরা এখন দুটো বত্রিশ বাজে, চান করে চলে এসেছি। আর চান করতে গিয়ে এই যে সকালের একটা ছাড়া, ওই যে ওইটা, ওইটা সকালের ছাড়া মানে গতকালকের পরা, আর এটা এখনকার চানের দুটো সেট পুরো, ওই একটা পেছনে একটা, ওই যে দুটো সেট পুরো ধুয়ে দিয়েছি। এখন পুজো দিতে যাচ্ছি। কর্তা বাইরে যে কলে চান করছে, আমি চান করতে ঢুকেছিলাম তখন কর্তা চলে এসেছিলো, তার লেবু টেবু খাওয়া হয়ে গেছে। এখন আমি পুজো দিয়ে নিই, তারপর ওদের খেতে দেবো। আর মেয়ে বাথরুমে ঢুকেছে চান করতে, ছেলেকে চান করিয়ে ও ওপর থেকে নেমেছি, আগে গ্যাস মুছেছি, তারপর ছেলেকে চান করিয়েছি, তারপর আমি এই কটা কেচে চান করে আসলাম। এখন মেয়ে বাথরুমে ঢুকেছে, মেয়ে চান করছে, কর্তা বাইরে চান করছে, আমি পুজোটা দিয়ে নিই, তারপরে খেতে দেবো। তাহলে বন্ধুরা আজকের মতো আমার গল্প এখানেই শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।